এগুলো কি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন?
সরাসরি চায়না থেকে আমরা নিজের আমদানি করি।
সাউন্ড বক্স আপনি নিজে চায়না থেকে আনেন?
নিজে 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 এটা আমি নিজে আনি, এটা আমি নিজে আনি।
নিজে আনেন।
মেমোরি কার্ড হিউজ, এই যে বারো ইঞ্চি বারো ইঞ্চি ডাবল মাইক, সাথে দুইটা আপনার মাইক্রোফোন আছে।
হুম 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 হুম
এই যে দুটোটা মাইক্রোফোন হচ্ছে আপনার রিচার্জেবল।
রিচার্জেবল,
এগুলোর সাথে আপনার পুরুষ মানুষ মহিলা কণ্ঠে কথা বলতে পারে, আবার পুরুষ মানুষ মহিলা কণ্ঠে কথা বলতে পারবে, ঠিক আছে?
মহিলা পুরুষ কণ্ঠে, পুরুষ মহিলা কণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ। চুলাগুলো এখন বর্তমানে ব্যাপক চাহিদা। শীতকালীন মৌসুম আসতেছে, রমজান মাস আসতেছে, এই চুলাগুলা বাংলাদেশে সরাসরি আমরা একমাত্র আমদানি করে থাকি।
হ্যাঁ,
যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমদানিকারকের থেকে নিলে সে আরো ভালো প্রফিটে বিজনেস করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, মেমোরি কার্ড নিয়ে চাইলেও তো কেউ ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা হলে মেমোরি কার্ডের ব্যবসাটা করতে পারবে?
কত আপনার দুই তিন হাজার বা পাঁচ হাজার টাকা নিলে তারা মোটামুটি একটা চলার মতো ব্যবসা করতে পারবে,
মানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কি পাঁচ হাজার টাকা ইনকাম করা মাসে পসিবল না এর চেয়ে বেশি করা যায়?
তার চেয়ে বেশি করা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট গুলিস্তান কাপ্তান বাজার ভবন দুই এর দ্বিতীয় তলায় ফাতেমা ট্রেড লিংক এই প্রতিষ্ঠানে। আপনারা যারা আসতে চাচ্ছেন দ্বিতীয় তলায় এসেই চৌচল্লিশ নাম্বার দোকান সরাসরি চলে আসবেন। এই দোকানে আসলে আপনারা পাইকারি দামে মেমোরি কার্ড নিতে পারবেন। ভাই, এগুলো কি সব মেমোরি কার্ড?
সব মেমোরি কার্ড এগুলা সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করে, এগুলা যারা পাইকারি নিতে চাচ্ছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হুম,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন?
সরাসরি চায়না থেকে আমরা নিজের আমদানি করি।
আচ্ছা, সরাসরি চায়না থেকে নিজের আপনার কোনো ধরনের তো খুচরা বিক্রি হয় না।
জি জি, না খুচরা বিক্রি হয় না, যারা সরাসরি পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার মেমোরি কার্ড।
মেমোরি কার্ড ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, শুধু পাইকারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
জি,
আচ্ছা, কোনটা কত টাকা?
এগুলো আপনার পাইকারি তো আমাদের খুচরা বলা যাবে না, ঠিক আছে না, দামটা বলা যাবে না।
দামটা বলা যাবে না।
শুধু যারা পাইকারি নেবে ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, স্যামসাং আছে, ফিলিপসের আছে, স্যামসাং ফিলিপসের, এগুলো সব মেমোরি কার্ড, এগুলো সব মেমোরি কার্ড, সব মেমোরি কার্ড এগুলা।
আচ্ছা আচ্ছা, কত জিবি থেকে কত জিবি পর্যন্ত আছে? আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব মেমোরি কার্ড, সব মেমোরি কার্ড, এগুলো সব চায়না থেকে আসা। আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। মেমোরি কার্ড নিয়ে চাইলেও তো কেউ ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা হলে মেমোরি কার্ডের ব্যবসাটা করতে পারবে?
কত আপনার দুই তিন হাজার বা পাঁচ হাজার টাকা নিলে তারা মোটামুটি একটা চলার মতো ব্যবসা করতে পারবে,
মানে পাঁচ হাজার টাকা পুঁজি হলে সে মেমোরি কার্ড নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে,
আচ্ছা, মেমোরি কার্ড দিয়ে দেখলাম যে অনেকে ভ্রাম্যমাণ ভাবে করতেছে। পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কি পাঁচ হাজার টাকা ইনকাম করা মাসে পসিবল না এর চেয়ে বেশি করা যায়?
তার চেয়ে বেশি করা যাবে।
তাই পাঁচ দ্বিগুণ, ধরেন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে কত টাকা ইনকাম করা পসিবল?
জি, দ্বিগুণ করা যাবে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা করলে আপনি ধরেন এটা আরো পাঁচ হাজার টাকা বেশি বেচতে পারবে, কারণ আমাদের দশ হাজার টাকা সেল করতে পারবে।
দশ হাজার। আচ্ছা, তাহলে সে সেল করে
কারণ আমাদের তো আমাদের থেকে নিয়ে আমরা তো সরাসরি চায়না থেকে আমদানি করি, তাহলে আমাদের থেকে নিলে তারা বেশি প্রফিট করতে পারবে,
হুম আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। প্রায় ডাবল দামে বিক্রি হয় আপনাদের থেকে নিয়ে, বুঝতে পারছি।
ডাবল দামে বিক্রি হয়।
এই মেমোরি কার্ডের প্রাইস এত কম, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা হয়তো তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো করে কিনেন, এখানে আসলে অর্ধেক দামে।
এই যে এখানে কম, আমাদের পিছনে আরো আছে, মাস্টার কার্টনে আছে সব মেমোরি কার্ড, এই যে সব মেমোরি কার্ড, সব মেমোরি কার্ড,
এগুলো সব মেমোরি কার্ড, এগুলো সব মেমোরি কার্ড, কত লাখ মেমোরি কার্ড লাগবে সব এখানে। এগুলো কিন্তু সব মেমোরি কার্ড, এগুলো এভাবে চায়না থেকে আসছে। যার যত পিস লাগবে শুধুমাত্র পাইকারি আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হলো কি, আচ্ছা এগুলো এটাও কি চায়না থেকে আসছে?
ঠিক আছে ভাইজান। এই যে আমাদের এই যে নতুন চুলা আসছে চায়না থেকে, সরাসরি আমরা নিজেরা সরাসরি আমদানি করি, যে সরাসরি এই যে চুলা, এই চুলাগুলো এখন বর্তমানে ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সামনে শীতকালীন মৌসুম আসতেছে, রমজান মাস আসতেছে, এই চুলাগুলা বাংলাদেশে সরাসরি আমরা একমাত্র আমদানি করে থাকি।
হ্যাঁ,
যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমদানিকারকের থেকে নিলে সে আরো ভালো প্রফিটে বিজনেস করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
যারা পাইকারি নিতে চাচ্ছে সরাসরি আমাদের থেকে নিতে পারে।
এগুলো এখন বর্তমান মার্কেটে কত বিক্রি হচ্ছে?
কত এগুলো আমরা বিয়াল্লিশশো চার হাজার কাস্টমারের থেকে যেভাবে নিতে পারে, ঠিক আছে, আমার থেকে একবার কম দামে, কারণ আমরা নিজেরা আমদানি করি।
আর আপনার কাছে তো অনেক কম একদম।
আমাদের থেকে যারা পাইকারি ব্যবসা করে তারা নিতে পারবে, যারা খুচরা ব্যবসা করে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা, যারা আসলে এই চুলাগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন।
একটা দুইটা না, আমাদের কাছে হিউজ মাল আছে, স্টকে হিউজ মাল আছে, সব চুলা হিউজ মাল, সব সরাসরি চায়না থেকে, সব সরাসরি চায়না থেকে।
এগুলো কি সব চুলা? এগুলো কি চায়না থেকে আসছে? আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
সরাসরি আমদানি কারকের থেকে নিলে সে ভালো একটা প্রফিটে প্রোডাক্ট নিতে পারবে, ব্যাপক চাহিদা।
এই চুলাগুলো, এই চুলাগুলো কি আপনার ইলেকট্রিক চুলা?
হ্যাঁ, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা এগুলো আপনি এক এক মাসে যদি ইউজ করেন আপনি সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা, এর উপরে আসবে না, চারশো টাকা।
আর এগুলো কেমন বিল আসে কারেন্ট বিল সারা মাসের আপনার? তিনশো থেকে চারশো টাকা।
কিন্তু আমরা বেশি পাইকারি বিক্রি করি, আমরা খুচরো কম সেল করি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের এই যে দেখেন পার্টি স্পিকার আসছে, পার্টি স্পিকার, এই যে এই যে বারো ইঞ্চি ডাবল মাইক, এই যে বারো ইঞ্চি বারো ইঞ্চি ডাবল মাইক, সাথে দুইটা আপনার মাইক্রোফোন আছে।
হ্যাঁ, পার্টি স্পিকার। হুম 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 হুম
এই যে দুটোটা মাইক্রোফোন হচ্ছে আপনার রিচার্জেবল, রিচার্জেবল।
রিচার্জেবল
অন্যান্য প্রোডাক্টের ভিতরে কিন্তু ব্যাটারি ইউজ করা লাগে, এটা শুধু রিচার্জেবল।
সাউন্ড বক্স কি কারেন্ট ছাড়া চলে?
কারেন্ট ছাড়া একটা আপনি চার ঘন্টা চালাইতে পারবেন কারেন্ট ছাড়া। এই যে আমি চালাই দেখাবো, এই যে সাথে একটা রিমোট আছে, এই যে বারো ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি, কিন্তু আট ইঞ্চি না, বারো ইঞ্চি বারো ইঞ্চি রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক চার্জে চার ঘন্টা চলবে কারেন্ট ছাড়া, বলেন কি?
আমি চার ঘন্টা কারেন্ট ছাড়া, সাথে দুইটা মাইক্রোফোন আছে, এগুলোর সাথে আপনার পুরুষ মানুষ মহিলা কণ্ঠে কথা বলতে পারে, আবার পুরুষ মানুষ মহিলা কণ্ঠে কথা বলতে পারবে, ঠিক আছে।
হুম, মহিলা পুরুষ কণ্ঠে, পুরুষ মহিলা কণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ, ও অপশন সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, মানে এক কথা কেউ যদি চায় যে সে নিজের একটা পার্টিতে গান গাবে, গান গাইতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দুজন ইউজ করতে পারে।
আচ্ছা, দেখতে পার
এগুলো বেশিরভাগ চলে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে চলে, আর সামনে নির্বাচন আসতেছে, এগুলো তো ব্যাপক চাহিদা থাকবে।
শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, ব্যাপক ব্যাপক চাহিদা থাকবে, রাইট।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনি অনুষ্ঠানে এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, বুঝতে পেরেছি।
কিন্তু আমাদের এই চুলাগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল না, ঠিক আছে, কারণ সামনে আমরা শীতকালীন আসতেছে, স্টক থাকবে না, প্রোডাক্টের প্রাইস বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে না, রাইট।
এটা কি প্লে করে দেখাবো একটু?
অবশ্যই একটু প্লে করে দেখান।
ওকে, আপনার কাস্টমারকে দেখাচ্ছি একটু প্লে করে।
আচ্ছা, একটু কারেন্টের লাইন নাই তো?
না, কারেন্টের লাইন নাই, এই যে দাঁড়ান দেখাচ্ছি।
এই দেখেন, এটা এই দেখেন, সম্পূর্ণ কারেন্টের লাইন ছাড়াই কিন্তু এখন এই সাউন্ড বক্স চলে। দেখেন, হুম, ছাড়েন তো ভাই দেখি।
এই যে গান, এই যে দেখেন
ভাই রে বন্ধ করেন, বন্ধ করেন, আমার মানে পুরো শরীর সহ কাঁপতেছে, এত সাউন্ড আমার শরীর সহ কাঁপতেছে, শরীর সহ।
হেভি সাউন্ড, হেভি সাউন্ড ভাই, এগুলা হেভি সাউন্ড, হেভি সাউন্ড, বারো ইঞ্চি মাইক, বারো ইঞ্চি মাইক, এগুলা শুধু পাইকারি, শুধু পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আচ্ছা
এই চুলা কিন্তু থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
সরাসরি যারা আমদানি কারকের থেকে নিতে পারেন তাহলে আপনারা আরো দ্বিগুণ বেশি লাভ করতে পারবেন।
এই এই সাউন্ড বক্স চায়না থেকে কারা আনে?
আমরা নিজেরা সরাসরি আমদানি করি,
এই সাউন্ড বক্স আপনি নিজে চায়না থেকে আনেন?
নিজে নিজে নিজে, এটা আমি নিজে আনি, এটা আমি নিজে আনি, মেমোরি কার্ড হিউজ, কিন্তু এই চুলাটা কিন্তু ব্যাপক চাহিদা।
নিজে আনেন। হুম, এখন কেউ যদি একটা সাউন্ড বক্স নিতে চায়
তারা ফোন দিলে এটা পাঠাতে পারবো, পাঠাতে দিবে,
কুরিয়ারে পাঠাবেন? পাঠিয়ে দিবেন? তাহলে এক পিস সাউন্ড বক্স নিলে আপনি পাঠাতে পারবেন।
পাঠাতে পারবো
সেই ক্ষেত্রে প্রাইস কি বলা যাবে না?
না, প্রাইস বলা যাবে না, আমাকে ফোনে কন্ট্যাক্ট করলে আমি প্রাইস দিতে পারবো।
সাউন্ড বক্সের প্রাইসটা বলা যাবে না, কারণ প্রাইস কি অনেক কম।
অনেক আছে, দশের প্লাস আছে, দশের প্লাস আছে, কিন্তু সাউন্ড কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো।
হুম, দশের প্লাস আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাইট,
কিন্তু সবচেয়ে বেশি হয়েছে আমরা নিজেরা সরাসরি চায়না থেকে আমদানি করি।
হুম
যারা পাইকারি ব্যবসা করেন, খুচরা ব্যবসা করেন, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি। তো আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে।
আমাদের এখানে এসে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, চুয়াল্লিশ নাম্বার দোকান, ফাতেমা ট্রেড লিংক।
Right, okay, video description box স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।